শয়তান ভালো না খারাপ? হ্যাঁ, কে বলছে খারাপ? শয়তান ছিল ফেরেশতাদের সর্দার, ভালোর ভালো, এত ভালো যে ফেরেশতাদের সর্দার। কিন্তু সে কি করলো? আল্লাহর হুকুমকে অমান্য করলো, একটা আদেশ অমান্য করলো যে আদমকে সেজদা করো, ফাসাজাদু ইল্লা ইবলিস, আর সবাই সেজদা করলো, ইবলিস করলো না। এই যে না করার কারণে, কি না করার কারণে? সেজদা না করার কারণে। বুঝতে পেরেছেন? কি না করার কারণে? সেজদা না করার কারণে। তা এখন দুনিয়াতে যেগুলো সেজদা করে না এগুলো কি? এখন যেগুলো দুনিয়াতে সেজদা করে না এগুলো কি? কয়টা? একটা সেজদা না প্রতিদিন হাজার হাজার শত শত সেজদা? অন্তত পাঁচ ওয়াক্ত নামাজে তো কতগুলো সেজদা আছে বলতে পারবেন? হিসাব করছেন নি যে পাঁচ ওয়াক্ত নামাজে অন্তত কয়টা সেজদা দেওয়া লাগে? হ্যাঁ, আছে? মনে আছে? আহা, অন্তত সত্তর বার রুকু সেজদা করা লাগে। কতবার? সত্তর বার রুকু সেজদা করা লাগে। তো দৈনিক সত্তর বার রুকু সেজদা করলে আপনি কি সেজদা ভুলে যাওয়ার কথা? আপনি কি ইবলিস হতে পারেন? তাহলে আমরা যারা সেজদাই করি না তারা ইবলিস। মানুষ বলে এটা শয়তান। আসলে শয়তান তো এত খারাপ না। শয়তান একটা সেজদা তরক করে অভিশপ্ত হয়ে গেল, আর আপনি আমি কতগুলো সেজদা নষ্ট করতেছি, আমরা তার চাইতেও খারাপ। আল্লাহ বলেছেন বালহুম আদাল, এগুলো তার চাইতেও খারাপ। উলাইকা কাল আনাম, এগুলো জানোয়ার পশু, তার চাইতেও খারাপ। কে বলছেন? আল্লাহ বলছেন। এখন বলবেন হুজুর তাহলে শয়তান ভালো না? শয়তান অভিশপ্ত। শয়তান কি? অভিশপ্ত, বিতাড়িত, তার ফায়সালা হয়ে গেছে, তার ভালো মন্দের বিবেচনা আর হবে না, তার ফায়সালা আল্লাহ করে ফেলেছেন, সে জাহান্নামী হবে। কি হবে? এই শয়তানও জানে যে এমন একটা আমল আছে, এমন একটা ভালো কাজ আছে যেটা করলে শয়তানকেও আল্লাহ মাফ করে দিবে। এটা শয়তান জানে। কে জানে? আমাদের মধ্যে যারা আছে সেজদা করে না, এরাও এটি জানে। এরাও চিন্তা করে যে এমন কিছু আমল আছে যে সময় মতো করলে আল্লাহ মাফ করে দিব। আছে না নাই? আছে। জিজ্ঞেস করে দেখেন, আর একটু বেটা বয়স হোক, আর একটু বয়স হোক, এমন আমল করবো যে আল্লাহ এখানে খুশি করে এলাম। আছে না নাই? আছে আছে। অনেক মানুষ আছে, ওকা হুজুর বয়স হোক, একটু দারবার হোক, সংসার টংসার নিয়ে ব্যস্ত থাকুক, পড়বো নামাজ তো পড়বো, আমরা মুসলমান না? জারি দিয়ে হুজুর আমরা কি মুসলমান না? আচ্ছা বলেন, সেজদা যে দেয় না সে আর মুসলমান থাকে? মানে এই কথা কইলে তো মুসল্লি বেজার। রসুল বলছে মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছা করে নামাজ তরক করলো সে কাফের, কুফরি করলো, কুফরি করলো। তো কুফরি করলে কি হয়? হ্যাঁ, হাতুড়ি দিয়া পিটাইলে কি হয়? কামার হয় না? মাটির জিনিস তৈরি করলে কি হয়?